হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি যে অঙ্কটি নিয়ে এসেছি তা হলো একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক হবে। দেখো, এই অঙ্কটা কিন্তু তোমরা এক লাইনে বা দু লাইনে কিন্তু করতে পারো। এখন আমি তোমাদের বোঝার জন্য বিস্তারিত অঙ্কটা করব। তোমরা ধৈর্য সহকারে আমার এই ভিডিও দেখো এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি তোমরা কি সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশন বারটি অন করে দাও, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমরা এখানে একটা বর্গ এঁকে নেই। এই বর্গ হচ্ছে যে এর প্রতিটা বাহু প্রতিটা বাহু দৈর্ঘ্য সমান, অর্থাৎ যদি আমরা এটাকে এক্স ধরি তাহলে একটা, এটা, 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 অর্থাৎ প্রতিটা কি বাহুয়ে সমান, এটা তোমরা মনে রাখবা। এবং বলছে কি যে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এই যে কর্ণ দৈর্ঘ্য, এই যে এখান থেকে এটা কর্ণ অথবা এখান থেকে একটা কর্ণ একই, তাহলে এটা কত আছে ফোর রুট টু। এখন বলছে যে একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক হবে, তাহলে এটার ক্ষেত্রফলটা কত বর্গ একক হবে এইটাই আমাদের আজকে বের করতে হবে। তো তোমরা লেখো যে বর্গ বর্গ ক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য এখানে কত দিছি আমরা, আমরা দিছি এক্স। এই এক্সটা কিন্তু আমরা এখন লিখলাম এক্স হলে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য এক্স হলে কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য কত হবে, তাহলে এক্স রুট টু। অর্থাৎ দেখো তোমরা সবসময় মনে রাখবা যে বর্গক্ষেত্রের এই একটা বাহু যেটা হবে এর সাথে রুট টুটা কি হবে, গুণ হবে। যদি তোমরা এখানে এই এক্সের মানটাই কিন্তু এই যে এখানে ফোর, অর্থাৎ এই বর্গক্ষেত্রের একটা বাহু আমরা কি লিখতে পারি যে এর কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্যটা কি এই যে এই বাহু, অর্থাৎ দৈর্ঘ্য গুণন রুট টু, এটা হচ্ছে একটা বর্গক্ষেত্রের কি কর্ণের দৈর্ঘ্য। এখন এই কর্ণের দৈর্ঘ্য থেকে আমরা কি এখন বের করব, আমরা এখান থেকে বর্গ যে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য, আমরা বর্গক্ষেত্রের দৈর্ঘ্য, তাহলে এটা যদি এই যে এটা যদি কি থাকে, এইটাই আমাদের কি দৈর্ঘ্য হবে, অর্থাৎ এক্স সমান ফোর হবে, যেহেতু এটা কি কর্ণের দৈর্ঘ্য এক্স রুট টু, এই এক্সের জায়গায় আমরা এই মানটা বসাই দেব। তাহলে তোমরা লিখতে পারো যে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য এক্স, এই যে তোমরা এখানে ধরেছো এক্স, সেই এক্স, এক্স সমান কত ফোর একক দাও, সমস্যা নেই। এখন দেখো এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল তাহলে কি এই এক্স এর উপর কি হবে স্কোয়ার হবে, তাহলে এই যে ফোরটার উপর কি হবে, ফোরের উপরে স্কোয়ার হবে, তাহলে ফোরের উপরে স্কোয়ার হলে কত হচ্ছে চার চোখ ষোলো, এই যে তাহলে ষোলো বর্গ একক এই যে বর্গক্ষেত্র এর ক্ষেত্রফল। তো যাই হোক, তোমরা অঙ্কটা একবার দেখে নাও। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।